আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ফেসবুকে কভার ফটো দিয়ে থাকি, তো কভার ফটোটার জানি না আমরা কতটুকু সাইজ কিভাবে তৈরি করতে হয়। তো আজকে আমরা শিখবো সেভাবে কিভাবে কভার ফটো তৈরি করতে হয়। চলুন শুরু করা যাক। তো আমরা এর জন্য একটা অ্যাপ্লিকেশন করব, সেটা হলো ইনশট। ইনশট অ্যাপ্লিকেশন, অবশ্যই এটা আপনারা সবাই জানেন। তো আমরা ইনশট অ্যাপ্লিকেশন চলে যাব, তারপরে ফটোর ভিতরে টাচ করব, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করব। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাঙ্ক, উপরে যে ব্ল্যাঙ্ক অপশন একটা, এই যে এখানেতে এই কর্নারে এটা ট্যাপ দিবেন, দেওয়ার পরে এভাবে আপনার সামনে ইন্টারফেস তৈরি হয়ে যাবে। তো আপনি এখান থেকে এই যে কর্নারে লেখা আছে can canvas, এই যে কর্নারে, এই কর্নারে এটা ক্লিক করবেন। করার পরে আপনি এই জায়গায় স্ক্রল করে আসবেন, কভার ফটো হচ্ছে ষোলো ইন্টু নাইন, এই ষোলো ইন্টু নাইন এটা এটা সিলেক্ট করে আপনি এই যে দাগটা পুরোটা টেনে দিবেন, পঞ্চাশ করে দিবেন, তারপরে টিক চিহ্ন দিবেন। তারপরে আপনি আপনার মন মতো কয়েকটা ছবি বসিয়ে নেবেন। সেটা কিভাবে, সেটা এই যে স্ক্রল ডাউন করে পিপ প্লাস আইকন পাবেন, এখানে ট্যাপ দিবেন। তারপরে আপনার মন মতো ছবি আপনি বসাবেন। যেমন আমি এটা তৈরি করছি, এই যে এভাবে তৈরি করে আপনি এক্সপোর্ট করবেন। আপনি এই জায়গাতে ব্যাক আসবেন, ব্যাক আসার পরে এই জায়গাতে এক্সপোর্ট করে নেবেন।